পুরান ঢাকা এমন একটা জায়গা যেখানে আপনি আসলেন এবং সকাল থেকে কখন যে রাত হয়ে গেল আপনি টেরই পাবেন না। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা এক্সপ্লোর করাবো যেখানে আসলে আপনারা শুধু শপিংই না, পেট পুড়ে আবার খেতেও পারবেন। আর শপিং বলতে আপনি কি পাবেন না এখানে, একদম আপনার ঘরের ডিশ ওয়াশার থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে। আর দেখেন কি ভাইব্রেন্ট আর ক্রাউডেড প্লেস এটা, একদম আপনার মন ভালো হয়ে যাবে এখানে আসলে। চলেন আমরা এক্সপ্লোর করি কি কি আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন হারপিক, ভিম বার, ডিশ ওয়াশার সবকিছু কিন্তু এখানে পাওয়া যায় এবং এত সুন্দর করে এই স্টলটা সাজানো ছিল। আচ্ছা, এই জায়গাটা কোথায় বলেন তো? আমরা নিশ্চয়ই অনেকেই চিনি যে ভিক্টোরিয়া পার্ক নামের একটা জায়গা আছে পুরান ঢাকা লক্ষ্মীবাজারে। জি হ্যাঁ, আমরা আজকে সেখানেই এসেছি। আর ঠিক ভিক্টোরিয়া পার্কের উল্টা পাশ থেকে হচ্ছে এই সব হকার্সদের স্টল স্টার্ট হয়। কি না পাওয়া যায় এখানে, মানে কি পাওয়া যায় না সেটাই হচ্ছে দেখার বিষয়। একটা এই যে সোয়েটার অফ হোয়াইট কালার, এটার প্রাইস হচ্ছে 150 টাকা ছিল এবং এটা এত ভালো কোয়ালিটির ছিল। এই স্টলে হচ্ছে 100 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে সোয়েটার গুলো পাওয়া যাচ্ছিল। আবার বাবুদের যে স্টল, এখানে হচ্ছে 200 টাকা করে ফিক্স প্রাইসের এই সোয়েটার গুলি পাওয়া যাচ্ছিল। এই স্টলটাই হচ্ছে সব রকমের গজ কাপড়, হিজাব, ওড়না, তারপর হচ্ছে বিভিন্ন প্রাইস রেঞ্জের বিভিন্ন ডিজাইনের কালারের এখানে হচ্ছে লেসেস ছিল। আবার এই যে আন্টিটাকে দেখছেন, উনি বসে বসেই হচ্ছে এরকম one piece two piece sell করে ফেলতেছিল একদম চোখের নিমিষে। আর এত সুন্দর ওনার মানে সেলিং স্টাইল ছিল, বসে যাচ্ছেন, দাঁড়ায় যাচ্ছেন, ওনার চারপাশ থেকে ওনাকে ঘিরে ধরছিল সবাই। ওনার ঠিক পাশে একটা চাচার স্টল ছিল, যিনি হচ্ছে কুশন কভার, টেবিল কভার, তারপর হচ্ছে পুরোনো যে শাড়িগুলো হয় সুতির শাড়ি সেগুলো। পাশের স্টলগুলোতে বাচ্চাদের হচ্ছে 30 টাকার মধ্যে সোয়েটার পাওয়া যাচ্ছিল। আবার এই স্টলটাই হচ্ছে আমরা যে এখন ট্রেন্ডি যে ওয়ালপেপার গুলি হয় একটু উডেন ফ্রেমের মধ্যে থাকে, সেগুলো মাত্র 50 টাকা থেকে 150 টাকার মধ্যে হচ্ছে বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে সেল করছিল। আবার যে পাশে যে স্টলটা, এই স্টলের যিনি সেলার ছিলেন ইনি অনেক ভালো মানুষ ছিলেন। উনি আমাকে সময় দিয়ে হচ্ছে দেখাচ্ছিলেন। ওনার হাতে যে টু পিসটা ছিল সেটা 600 টাকা ছিল, বাবুদের গুলো হচ্ছে 600 650 টাকার মধ্যে ওনাদের নিজেদের বানানো ছিল। আবার আরো কম প্রাইসেরও ছিল। আবার এই যে আন্টিটাকে দেখছেন, ইনি হচ্ছেন readymade two piece coord set sell করছিলেন। এগুলির প্রাইস 200 থেকে 650 টাকার মধ্যে। আবার এই স্টলটা আমার এত ভালো লাগছিল, এই সফট টয়েস গুলো দেখে কি কিউট কিউট হচ্ছে এখানে ডলস গুলো ছিল। আর বাচ্চারা অনেক বায়না করতেছিল যে নেওয়ার জন্য, খুব জিদ করতেছিল এগুলি। বড়দের দেখলেই তো এগুলো আসলে ইচ্ছে করে কিনতে, তো ছোটরা তো একটু মর্জি করবেই। এই যে এই স্টলটা হচ্ছে এই এমব্রয়ডারি কাজ করা এই ইয়কগুলি পাওয়া যাচ্ছিল মাত্র 20 টাকা পিস ছিল। আর যে লেসগুলি আমি দেখাচ্ছি এগুলি 40 টাকা গজ ছিল। আবার কিছু ছিল হচ্ছে 30 টাকা গজ, যেমন এই লেসটা হচ্ছে 30 টাকা গজ চাচ্ছিল। তারপর হচ্ছে এই লেসটাও 30 টাকা গজ চাচ্ছিল। আবার এই যে ল্যাভেন্ডার কালারের লেস, এটা 30 টাকা। আবার ওনার কাছে হচ্ছে নেটের গজ কাপড় ছিল। সমস্যা ছিল একটাই, ইনি হচ্ছেন একটু অন্য টাইপের মানুষ ছিলেন, আমি জানি না আপনারা হয়তো রেগুলার যারা আসেন এখানে হয়তো আপনাদের এক্সপিরিয়েন্স ভালো, কিন্তু আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল না। উনি যে লেসটি মাপছেন সেটা আমি পছন্দ করে কিনতে চাচ্ছিলাম। উনি আমার কাছে 50 টাকা 40 টাকা গজ চেয়েছেন। আমি যখন ওনাকে দিয়ে মেজারমেন্ট করিয়েছি 5 গজ ছিল, উনি আমার কাছে 50 টাকা গজ চাচ্ছিলেন। তারপর আমি ওনাকে রিমাইন্ড করাই যে এটা কিন্তু উনি 40 টাকা বলেছেন। তো যাই হোক, উনি একদম 40 টাকা ছাড়া আমাকে দিবে না বলে আমাকে মানা করে দেয়। এটা প্রথম স্টল ছিল যেখানে আমি সিরামিকের প্রোডাক্ট, কাচের জিনিস দেখতে পাই। গ্লাসগুলি 100 টাকা পার পিস চাচ্ছিল। ওনার কাছে 100 টাকা থেকে 200, 300, 500, মানে সেট অনুযায়ী বা প্রোডাক্ট অনুযায়ী বিভিন্ন প্রাইসের ছিল ওনার কাছে। আবার আমি যে স্টলটাতে এই যে একজোড়া হাতের চুড়ি দেখছিলাম, এটা হচ্ছে 300 টাকা যাচ্ছিলেন। আমি একটু দরদাম করার চেষ্টা করি, কিন্তু মামা রাজি হয়নি। তারপর যে স্টলটা, এই স্টলটাই হচ্ছে বাচ্চা বড় সবার জন্যই হচ্ছে ইনি সেল করতেছিলেন। তারপর এই স্টলটা হচ্ছে চাদরের স্টল ছিল, আবার হচ্ছে শলের স্টল ছিল। এই শলের যিনি দোকানদার ছিলেন ইনি বেশ ইন্টারেস্টিং মানুষ ছিলেন। আর এই যে ওনার হাতে যে ধরা, এটা মাত্র 150 টাকা ছিল এবং এটার কোয়ালিটি ছিল একদম মনে হবে আপনি মার্কেট থেকে কিনে নিয়ে আসছেন, ফ্রেশ। লক্ষ্মীবাজারে এটাই একমাত্র স্টল যেখানে হচ্ছে জামদানি শাড়ি সেল করা হয় এবং ওনার কাছে 850, 950 টাকা থেকে নিয়ে 2850 টাকা রেঞ্জের হচ্ছে জামদানি শাড়ি পাওয়া যায়। তারপর যে শলগুলি উনি দেখাচ্ছেন, উনি আমার কাছে 450 টাকা দাম চেয়েছিলেন। আর এই শলটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম 750 টাকা ছিল। আমি জানি না যে স্টল ওয়াইজ কেন প্রাইস রেঞ্জের এই ডিফারেন্সটা ছিল। আপনারা গেলে নিশ্চয়ই নিজেরা বুঝে শুনে কিনতে পারবেন। আর এইখানে হচ্ছে বাচ্চাদের শীতের কাপড়ের অনেক অপশন ছিল। আবার এমন না যে ঝুটের যে নাড়াচাড়ার প্রোডাক্ট থাকে সেরকম কিছু না, ভালোই ফ্রেশ প্রোডাক্ট ছিল। তারপর আবার প্লাস্টিকের স্টল ছিল, যেখানে হচ্ছে 100 টাকা থেকে নিয়ে মোটামুটি 200 টাকার মধ্যে ঘরের সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। আবার ব্যাগে একটু পরপরই আমি ব্যাগের স্টল দেখছিলাম। তারপর এই যে স্টলটা, এই স্টলটায় টু পিসের এত ভিড় ছিল, এক একজনের হাতে মনে হয় 4-5টা করে সেট ছিল এবং এগুলির প্রাইস মানে 650 টাকার মধ্যে ছিল। মানুষ পাগলের মতো কিনতেছিল। আবার যে বোরকার স্টলটা, এই বোরকার স্টলে হচ্ছে 750 টাকা করে ফিক্সড প্রাইসের এই বোরকাগুলি ছিল। আবার ডেনিমের একটা স্টল পাই, যেখানে একদম বেবি জিরো সাইজ থেকে নিয়ে বড়দের মেয়েদের ডেনিম পাওয়া যায়, ডেনিমের প্যান্ট পাওয়া যাচ্ছিল। আবার এই স্টলটাতে হচ্ছে ট্রাভেলের যে আমরা ব্যাগ ইউজ করে থাকি, এগুলি আমার কাছে 450 টাকা প্রাইস চেয়েছে এবং ওনারা বলতেছিল ফিক্সড প্রাইস। এরকম আমি 3টা স্টল পাই এবং সবার কাছে সেম প্রাইস ছিল। এটা একটাই আমি হচ্ছে স্টিলের দোকান পাই, যেখানে হচ্ছে স্টিলের সব রকমের আইটেম ছিল। মানে এখানে মেইনলি হচ্ছে জামা কাপড় সবচেয়ে বেশি পাওয়া যায়। এখন আপনাদের এমন একটা জায়গা নিয়ে যাব যেটা আপনারা নিজেরাও হয়তো, আমি জানি না কেউ কখনো দেখছেন কিনা, আমি এটা ফার্স্ট এক্সপ্লোর করলাম। লক্ষ্মীবাজারে যে এপেক্সটা আছে, এপেক্সটার ঠিক পাশেই হচ্ছে এই সিঁড়িটা, সিঁড়ি দিয়ে এরকম আন্ডারগ্রাউন্ডে যায় এবং এখানে হচ্ছে আমরা যেটাকে ঝুটের মাল বা প্রোডাক্ট বলে থাকি, সেইটার একটা মানে গোডাউনের মতো। এবং এইখানে এই ভিতরের দিকে যে জায়গাটা, এখানে এই পুরো যে আপনি দেখতে পাচ্ছেন মানে ওয়াল ছুঁয়ে গেছে, এই পুরোটা জায়গা জুড়ে এই এত কাপড়গুলি হচ্ছে মাত্র 50 টাকা পিস। এই যে আমি যেটা হাতে নিয়েছি এটার প্রাইসও মাত্র 50 টাকা এবং এখানে যা কিছু আছে সব 50 টাকা করে। এই ভিতরের একটা রুমের মতো করা, যেখানে হচ্ছে একদম ওয়াল ঠেকে গেছে এই কাপড় দিয়ে, যেখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মানে ডিজাইনের, কালারের, তারপর হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির আপনি শীতের পোশাক পাবেন, যেগুলো মাত্র 50 টাকা করে। মানে আপনি যদি সময় নিয়ে এগুলা বেছে বেছে বের করতে পারেন তাহলে আপনি আসলেই মানে রাজা হয়ে বের হবেন, আমি যেটা বলবো। লক্ষীবাজার আসলে অবশ্যই আপনারা এই ভিতরটায় আসবেন, একবার একটু দেখে যাবেন শীতের কাপড় দেখতে। আমার হাতে যে টোট ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে 200 টাকা করে পার পিস ছিল এবং এগুলা এত ভিড় ছিল, ইউনিভার্সিটিতে যারা পড়ে এখানে আশেপাশে তারা হচ্ছে একদম দেখে দেখে নিচ্ছিল। আবার এখানে 150 টাকার ব্যাগও ছিল। আসলে মানে কেউ এসে আসলে খালি হাতে যাবে না। তারপর যে স্ক্রাঞ্চিস গুলি, এগুলো হচ্ছে মাত্র 10 টাকা পিস ছিল। পাঁচ ক্লিপ গুলিও 10 টাকা পিস ছিল আর মানুষ ভরে ভরে নিচ্ছিল। তারপর এই ওয়ালটা হচ্ছে সেন্ট গ্রেগরির যে মানে বাইরের জায়গাটা, আর এখানে হচ্ছে ইনি খুব হাইজিন মেনটেন করে আচার সেল করতেছিল। তারপর যে কসমেটিক জুয়েলারি যে দোকানগুলি ছিল এগুলাতে প্রচুর পরিমাণে ভিড় ছিল এবং আমি কিন্তু প্রায় দুপুরের একটু পর পরই এসছি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন সবাই লাইট জ্বালিয়ে ফেলছে দোকানে, মানে রীতিমতো মাগরিবের আজান হয়ে গেছে এখানে আমি যে আসছি। মানে এত স্টল আমি শেষ করতে পারতেছি না এখানে। এই স্টলটায় সবগুলো ব্যাগের দাম 500 টাকা পিস ছিল। মানে আপনি যেটাই নেবেন 500 টাকা ছাড়া আপনি নিতে পারবেন না, আপনি কোনো বার্গেন করতে পারবেন না। আবার যে স্টল, এখানে পাপোশ ছিল, এই যে বেবিদের ফ্রক ছিল 200 টাকা করে। ক্রুশের যে গলা দিয়ে নেক করা, সেটা আমার খুব পছন্দ হয়েছিল। বাচ্চাদের কাপড়ের অনেক অনেক অপশন ছিল, অনেক ভ্যারিয়েশন ছিল। তারপর হচ্ছে রাতে পরার যে মেয়েদের যে টি শার্ট গুলি হয় সেগুলো ছিল। আর এখানে কিন্তু আপনি বাটা, এপেক্স দুইটারই শোরুম পেয়ে যাচ্ছেন। তারপর আবারও সেই শলগুলো, মনে হয় এই শলগুলো এবার বেশ ট্রেন্ডি যাচ্ছে এবং স্টল ওয়াইজ হচ্ছে এগুলার প্রাইস রেঞ্জ হচ্ছে আলাদা আলাদা। কারো কাছে 450, কারো কাছে 750। আমি জানি না এই প্রাইসটা কেন। তারপর হচ্ছে ইয়ারিং যদি আপনারা কিনতে চান এখানে আপনারা মাস্ট আসবেন। বিভিন্ন রকমের ইয়ারিং পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর ইয়ারিং পাওয়া যায়। আমি কিন্তু শুধু ভিডিও করতেই যাই না, আমি নিজেও কিন্তু শপিং করি এবং এই বেলুনের দোকানের সামনে আসার পর আমি নিজেও বাচ্চা হয়ে গেছিলাম। আচ্ছা, আপনাদের এখন ইন্টারেস্টিং একটা শপ চিনিয়ে দেবো, সেটা হচ্ছে এই মামার ছোট ফুচকা। আপনারা যদি চিনতে না পারেন আপনারা ঠিক সেন্ট গ্রেগরির সামনে আসবেন এবং এই মামাকে পেয়ে যাবেন। এবং ওনার ফুচকা হচ্ছে এখানকার হচ্ছে মানে ওয়ার্ল্ড ফেমাস। মানে পুরান ঢাকায় আসলে অবশ্যই লক্ষ্মীবাজারে এসে মামার এই ফুচকা খেয়ে যাবেন। আপনারা যারা পার্টি শুজ খুঁজে থাকছেন বা আপনাদের বাচ্চাদের জন্য কেডস টাইপের জুতা চাচ্ছেন, আপনারা এখানে আসলে কিন্তু এই অপশনটা পাবেন। এখানে হচ্ছে দেখেন বিভিন্ন রকমের আছে। আবার হচ্ছে আমি একটা স্টল পাই যেখানে ভালো মানের হচ্ছে বাচ্চাদের বাসায় পরার পাজামা পাওয়া যাচ্ছিল, যেগুলো 40 টাকা পার পিস ছিল। আমি 30 টাকা বলেছিলাম, উনি রাজি হয়নি। তারপরে হচ্ছে আমি একটা অনেক ভালো একটা স্যান্ডেলের স্টল পাই, যেখানে হচ্ছে বাচ্চাদের পাশাপাশি বড়দের এখন যে ট্রেন্ডি জুতোগুলা পাম্পিগুলা চলতেছে সেই পাম্প শু গুলা হচ্ছে এখানে ছিল। এবং যারা নিউ মার্কেট থেকে শপিং করেন তাদেরকে বলবো দেখবেন যে নিউ মার্কেট থেকেও এই স্টলটায় আমি অনেক ভালো ভালো কালেকশন পেয়েছি। এবং এগুলার প্রাইস হচ্ছে 400 টাকা করে। মানে পুরো বাংলাদেশে আপনি যেখান থেকে কিনেন না কেন এই পাম্প শু গুলা হচ্ছে 400 টাকা পার পিস। মানে 400 টাকার কমে আপনি কিনতে পারবেন না কোথাও, আমি যতটুকু জানি। আমি অনেক জায়গায় দেখেছি এবং কিনেছিও, কিন্তু এগুলো 400 টাকার নিচে কেউ আসলে দিতে চায় না। এই জুতাটার মধ্যে হচ্ছে স্টোন করা ছিল, এটা বেশ ইউনিক লাগতেছিল দেখতে, কিন্তু এটা ফ্ল্যাট ছিল, ওরকম উঁচু ছিল না। আবার হচ্ছে এই স্টলটায় অনেকগুলি হচ্ছে আমি 10 টাকা গজের হচ্ছে লেস দেখতে পাই। আবার হচ্ছে এই যে স্টলটা, এই স্টলটাই হচ্ছে এই যে বাবুদের যে সোয়েটার গুলো দেখতে পাচ্ছেন, সোয়েট শার্ট বলে এটাকে, এগুলো হচ্ছে 200 টাকা করে ফিক্সড প্রাইস ছিল এবং এগুলো খুব ভালো ছিল। এবং এই পুরো এরিয়াটা জুড়ে এই একটা মাত্র স্টল ছিল যেখানে আসলেই সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় পাওয়া যাচ্ছিল। এখন আমি বলি, এইটা হচ্ছে এমন একটা জায়গা আপনি পকেট ফাঁকা করে আর তারপর আপনার বাসায় যেতে হবে, মানে কি পাবেন না। এই যে দেখেন এখানে কমফোর্টার, তারপর হচ্ছে কম্বল, এগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে এবং এগুলো হচ্ছে ফিক্সড দোকান, মানে এই দোকানগুলি সারা জীবনই থাকবে। আমি এখানে এসেছিলাম দুপুরের পরে, এখন হচ্ছে সন্ধ্যা যেয়ে হচ্ছে রাত আসতেছে, এইরকম অবস্থা। এবং আমার কাছে এত ভালো লাগছিল এই ক্রাউডেড প্লেসটা দেখতে। এই যে দেখেন সেন্ট গ্রেগরি স্কুল, এবং স্কুলের পাশে এই যে আপনারা যারা চিনবেন না তারা কিন্তু সেন্ট গ্রেগরি স্কুল বললেও কিন্তু আসতে পারবেন। আর দেখেন শুধু মানে মানুষের মানে কিভাবে করে মনে হচ্ছে যে এখানে হয়তো কোনো মেলা চলতেছে বা অন্য কিছু, এত এত মানুষ, বা মনে হবে যে ঈদের কোনো ফেস্ট চলতেছে, ফেস্টিভ্যাল হইতেছে, যে ঈদের কোনো মেলা বসছে সেরকম একটা ভিড়। আর এইখানে এমন একটা জায়গা এটা, আপনি এক পাশে শপিং করবেন আর আরেক পাশে হচ্ছে ইচ্ছা মতো খাবেন। মানে এই যে স্টলগুলো, এগুলো সব হচ্ছে ফুড কার্ট। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এখানে মানে লক্ষ্মীবাজারের ফুড স্টলগুলা দেখতে চান, জানতে চান এগুলো সম্পর্কে। ভিডিও করার মানে হচ্ছে আপনাদেরকে জানান দেয়া যে আসলে কোথায় আসলে কি পাবেন, কিন্তু কেনাকাটাটা কিন্তু আপনারা নিজেরা বুঝে শুনে করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।